RG Kar Kolkata medical college SSKM সহ মেডিকেল কলেজের প্রতিনিধিরা তো আছেন। এই মুহূর্তে ইসিপিএস এর সামনে মিছিল এবং সেই মিছিলে নাগরিক সমাজের প্রতিনিধি হিসেবে দেবলীনা, বিদীপ্তা তারাও আছে। আমি সরাসরি বিদীপ্তার কাছে চলে যাব। আজের যে মিছিল স্বাস্থ্য ভবনে ধর্ণা মঞ্চ প্রত্যাহারের পর দুটো প্রশ্নের সম্মুখীন হয়েছিলেন জুনিয়র চিকিৎসকেরা। এক, তারা কি রাজনীতি করছেন? আর দুই, যখন বন্যা কবলিত এলাকা তখন জুনিয়র চিকিৎসকেরা কি ভাবছেন? আপনি জুনিয়র চিকিৎসকরা কি ভাবছেন, কি মনে করেন?
তারা অলরেডি বলেছে যে তারা রাজনীতি করতে চাইলে এতক্ষণ ধরে, মানে এত দিন ধরে দাবি দাওয়া করতো না, চেয়ারের লড়াই শুরু করতো, সেটা তো তারা করেনি। তাদের হসপিটাল, তাদের স্বাস্থ্য কাঠামো সংক্রান্ত দাবি দাওয়া নিয়ে তারা প্রথম দিন যেখানে ছিল আজও সেখানেও আছে, আর সেখানে আছে। আর বাংলা বন্যা কবলিত হওয়ার খবর আসা মাত্রই তারা অলরেডি অ্যানাউন্স করেছে অভয়া ক্লিনিক নিয়ে বন্যা দুর্গত জায়গায় তাদের টিম অলরেডি পৌঁছে যাচ্ছে। সো এই সব অমূলক কথাবার্তা বলে ওদের মনের জোরকে খাটো করা যাবে না।
আপনারা যারা যারা মিছিলে হাঁটছেন, যারা একেবারেই মিছিলে হাঁটছেন, সামনে আসছেন, তাদেরকে ধরে ধরেও তাদের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলে শাসক দলের বিভিন্ন মুখপাত্ররা তারা ট্রোল করতে শুরু করেছে। আর জুনিয়র চিকিৎসক দলের যিনি প্রতিনিধি কিঞ্জল নন্দ, তাকে ধরো তার একদম ব্যক্তিগত পরিসরে সেখানে পর্যন্ত ট্রোল হচ্ছে।
আমার মনে হয় কিঞ্জলও এটাই করবে। সামনে অনেক বড় যুদ্ধ তো, এইসব পোকামাকড় কীট পতঙ্গ সরিয়ে সরিয়ে হেঁটে যেতে হবে।
সিজিও কমপ্লেক্সের এই যে আজকে যে অভিযান, তদন্তের গতিপথ, আপনি কি মনে করেন যে CBI এর তদন্ত ঠিক পথে এগোচ্ছে? গতি?
আসলে CBI এর সাকসেস রেট কম বলে সবাই অতিষ্ঠ হয়ে উঠছে, অধৈর্য হয়ে উঠছে। নিশ্চয়ই সঠিকভাবে তদন্ত করার জন্য সময় লাগবে, কিন্তু কোনোভাবেই যাতে অন্যান্য ঘটনার মতো এটাও পাশ কাটিয়ে সরে না যায়, তাই আমাদের এই প্রেশারটা ক্রিয়েট করে রেখে যেতে হবে।
দেখো, জুনিয়র চিকিৎসকদের বিরুদ্ধে রাজনীতির যে অভিযোগ, সেটা জুনিয়র চিকিৎসকরা বলছেন রাজনীতি তারা করতে আসেননি। আর রাজনীতি তারা করতে আসেননি বলেই তারা কিন্তু স্বাস্থ্য ভবনের যে সাফাই অভিযান কেন প্রয়োজন এবং তাদের দাবি দেওয়ার মধ্যে যে সেন্ট্রাল রেফারেল সিস্টেম, যে রেফার রোগের খবর আমরা প্রায় দেখিয়ে থাকি, যেখানে বেড অকুপেন্সি কতখানি রয়েছে, বেডের জন্য বেড পাওয়ার জন্য যাতে হন্য হয়ে ঘুরতে না হয়, সেই বিষয়টি সুনিশ্চিত করার দাবিও তারা রেখেছেন।
এই মিছিলের যে তীব্রতা, সেইটা থেকেই বোঝা যায় যে মানুষ কোন জায়গায় আমাদের সমর্থন করছেন। আমরা যে বিচারের দাবি নিয়ে আন্দোলন শুরু করেছি, সেই দাবি নিয়ে আমরা এখনও আন্দোলন করে যাব যতদিন না ন্যায় বিচার পাচ্ছি। এই ন্যায় বিচারের দাবিতে আজকে সিজিও কমপ্লেক্সে অভিযান শুধুমাত্র এই কারণে যে আর CBI একটু দ্রুত যাতে ইনভেস্টিগেশন এবং ন্যায় বিচারটা আমাদের দিতে পারে। তার কারণ এই মুহূর্তে রাজ্যে তথা আমাদের দেশে বিভিন্ন জায়গায় এখনও ধর্ষণের মতো একটু বাজে কাজ হয়ে যাচ্ছে এবং যারা ধর্ষক তারা অবাধে ঘুরে বেড়াচ্ছে। সেই ধর্ষকদের শিক্ষা দেওয়ার জন্য, তাদেরকে প্রতিহত করার জন্য CBI এর উচিত তাদেরকে শনাক্ত করা এবং কঠোর থেকে কঠোরতম শাস্তি প্রদান করা।
তোমাদের কাছে দুটো প্রশ্ন ভীষণভাবে উঠেছিল, এক তোমরা রাজনীতি করছো, আর দুই হচ্ছে যে তোমরা বন্যা পীড়িত মানুষদের কথা ভাবছো।
ভাবছি না, আমাদের আজকেই একটা টিম গেছে বন্যার মানুষদের জন্য, প্রথম কথা। দ্বিতীয় কথা, আমরা শনিবার থেকে এসেনশিয়াল সার্ভিস স্টার্ট করছি। আর দ্বিতীয়ত, তৃতীয়ত যে রাজনীতির কথা বললে, আমার মনে হয় এখানে কিছু না বলাই ভালো। ভবিষ্যতে মানুষজন নিশ্চয়ই দেখতে পাবে যে আমরা আসলে রাজনীতি করছিলাম নাকি রাজনীতির যে দুর্নীতি সেইগুলোর বিরুদ্ধে কথা বলছি।
ব্যক্তিগত স্তরে তোমাকে নিয়ে আক্রমণ হচ্ছে শাসক দলের তরফে, উত্তর দেবে?
না, মানে এইসব নিয়ে আমার উত্তর দেওয়ার কোনো মানে নেই। মানে এগুলোতে আমি ভাবলেশহীন থাকাটাই প্রয়োজন মনে করি, কারণ এইসবকে উত্তর দেওয়ার থেকে আমার কাছে আমার কাজ করা বা এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়া আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়।